এর মধ্যে প্রথম নদীর নিচ দিয়ে মেট্রো রেল চালিয়ে রেকর্ড করেছে কলকাতা। হাওড়া ও শিয়ালদাকে যুক্ত করতে কলকাতা মেট্রো লাইন 2 বা ইস্ট ওয়েস্ট মেট্রো নির্মাণ করেছে। এই মেট্রো লাইনটি হুগলি নদীর নিচ দিয়ে প্রায় 520 মিটার দীর্ঘ সুড়ঙ্গের মাধ্যমে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান স্টেশন পর্যন্ত যুক্ত করেছে, যার ফলে 45 সেকেন্ডে নদী পার হওয়া যাবে। এটি একটি ঐতিহাসিক মাইলফলক এবং নদীর নিচ দিয়ে জলের ও মাটির চাপ উপেক্ষা করে এটি কীভাবে তৈরি করা হয়েছে এবং এটি তৈরি করতে কী কী চ্যালেঞ্জ এসেছে তা এই ভিডিওতে বলবো। দশকের পর দশক ধরে হুগলি নদী পার হওয়া মানে ছিল হাওড়া ও বিদ্যাসাগর সেতুর সেই যানজটের সঙ্গে লড়াই করা। এই দুটি সেতু ছাড়া যান চলাচলের আর কোনো রাস্তা ছিল না। কলকাতার মতো ব্যস্ত শহরে এই দুটো সেতুই দিয়েই নদী পার হতে গেলে কত সময় লেগে যেত, কখনো আধা ঘন্টা, কখনো এক ঘন্টারও বেশি। গাড়িতে বসে থেকে থেকে মানুষের ধৈর্যের সীমা চলে যেত। ট্রাফিকের জন্য রোজকার জীবনটা যেন একটা যুদ্ধ হয়ে উঠত। হাওড়া থেকে কলকাতা যাওয়া বা উল্টো দিকে আসা সব কিছুতেই একই সমস্যা। বিশেষ করে পিক আওয়ারে তো কথাই নেই, গাড়ি এক ইঞ্চি এগোতে এগোতে আর মানুষের সময় নষ্ট হয়ে যেত। এই যানজটের কথা মাথায় রেখে নদীর নিচ দিয়ে মেট্রো রেল তৈরি করার পরিকল্পনা করা হয়। হুগলি নদীর তলা দিয়ে তৈরি মেট্রো টানেলটি হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে মহাকরণ পর্যন্ত বিস্তৃত। এটি কলকাতা মেট্রোর গ্রিন লাইনের অন্তর্ভুক্ত। টানেলের নিচ দিয়ে যাওয়া অংশ শুধুমাত্র এই হাওড়া ময়দান এবং মহাকরণ স্টেশন সেকশনটি, এবং এটি হুগলি নদীর তলায় প্রায় 520 মিটার লম্বা দৈর্ঘ্যের। হুগলি নদী আসলে গঙ্গার একটি শাখা, যা কলকাতাকে দুই ভাগে ভাগ করেছে। কিন্তু এই নদী শান্ত নয়, বরং এর স্রোত খুবই জোরে এবং প্রচুর পলি বা কাদা বয়ে নিয়ে যায়। সেই কারণে নদীর তলদেশে সবসময় অস্থির থাকে এবং পলিমাটির কারণে নদীর তলদেশের মাটি খুব নরম। এই নরম মাটির কারণে টানেল খোঁড়া খুবই কঠিন কাজ হয়, কারণ নদীর স্রোত আর পলির জন্য মাটিকে শক্ত রাখা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। টানেল খোঁড়ার সময় সেই পলি অনেক সময় টানেল বোরিং মেশিনের কাজে বাধা দিত। তাই টানেলটা নদীর উপরিতলের জলের থেকে 33 মিটার নিচে এবং নদীর তলদেশ থেকে অনেক গভীরে প্রায় 16 মিটার নিচে বানানো হয়েছে। এতে নদীর জল ভেতরে ঢোকার ঝুঁকি কমে যায় আর দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে না। যদি টানেলটি অগভীর হতো তাহলে হুগলি নদীর প্রবল স্রোতের চাপে টানেলটি ফাটল ধরে যেত। কতটা গভীর টানেল করা হবে সেটা ঠিক করার জন্য আগে থাকতে জিওটেকনিক্যাল সার্ভে করা হয়েছিল। এই সার্ভেতে মাটির স্থিতিশীলতা আর জলের প্রবাহ কেমন সেটা ভালো করে পরীক্ষা করা হয়। এই টানেল খোঁড়ার জন্য একটি বিশাল মেশিন ব্যবহার করা হয়েছে, যার নাম হচ্ছে টানেল বোরিং মেশিন বা সংক্ষেপে TBM। এটার কাজ হলো মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ বা টানেল তৈরি করা। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই যন্ত্রটি শুধু মাটি কাটে না, বরং এটা একই সাথে পুরো টানেলটাকেও গড়ে তোলে। এই দানব আকার মেশিনটা ধীরে ধীরে একটু একটু করে সামনের দিকে এগোতে থাকে এবং এর সামনের দিকে একটি বিশাল ঘূর্ণায়মান চাকা থাকে, যেটা ধারালো কাঁটার অংশগুলো শক্ত মাটি আর পাথরকে চূর্ণ বিচূর্ণ করে সামনের দিকে এগোনোর পথ তৈরি করে।
কিন্তু মাটি কাটা হলেই তো কাজ শেষ হয় না, খনন করা জায়গাতে যাতে ধসে না পড়ে সেটা স্থায়ীভাবে আটকানো দরকার হয়। সেই জন্য এই মেশিনের সবচেয়ে চমৎকার দিকটি হলো, এটা খনন করার সাথে সাথেই টানেলটিকে বানিয়ে ফেলে। এটা কিভাবে করে? মেশিনটি যেই জায়গা দিয়ে এগোয় তার ঠিক পেছনেই সে একের পর এক ভারী কংক্রিটের রিং বসিয়ে দেয়। এই রিংগুলো একটার সাথে আরেকটা এমনভাবে আটকানো থাকে যেন পাজেলের মতো পরস্পরে লেগে যায়। এই রিংগুলো বসানোর পর সেগুলো খুব শক্তভাবে আটকানো হয়। এর ফলে এগুলি মাটির চাপ সামলে নেওয়ার পাশাপাশি একটি নিখুঁত এবং শক্তিশালী সম্পূর্ণ ওয়াটার টাইট রিং পাইপের মতো টিউব তৈরি করে। ওয়াটার সিল মানে হলো এর ভেতরে এক ফোঁটাও পানি প্রবেশ করতে পারবে না। মাটির নিচে প্রায় ভূগর্ভস্থ পানি থাকে, যেটা যাতে টানেলের ভেতর ঢুকতে না পারে সেই জন্য এই রিংওয়ালা সিলগুলো বসানো হয়। এমন অসাধারণ যন্ত্রের জন্যই এখন নদীর তলদেশ দিয়েও মেট্রো রেল বা সড়ক সুড়ঙ্গ তৈরি করা সম্ভব হচ্ছে। নদীর নিচ দিয়ে দুটি সমান্তরাল টানেল বানানো হয়েছে, একটা আপ লাইন আর একটা হচ্ছে ডাউন লাইন। প্রতিটির দৈর্ঘ্য প্রায় 520 মিটার। নিরাপত্তা স্থায়িত্বের জন্য প্রতিদিন গড়ে মাত্র 8 থেকে 10 মিটার করে মাটি খোঁড়া হতো। টানেল বোরিং মেশিনের সামনের অংশটা চাপযুক্ত এবং প্রেসারাইজ করা হতো। এর ফলে নদীর জলের চাপের সঙ্গে ভারসাম্য রাখা যেত আর টানেলে জল ঢুকে প্লাবন ঘটানোর সম্ভাবনা ছিল না। ওপরে নদীর জল এবং মাটির অত্যাধিক চাপ প্রায় 2 থেকে 3 বার অ্যাটমসফেরিক প্রেশার। এটি টানেলের দেয়ালে প্রচণ্ড চাপ সৃষ্টি করতো, যা ফাটল সৃষ্টি করতে পারে। তাই ইঞ্জিনিয়াররা প্রিকাস্ট কংক্রিট সেগমেন্ট ব্যবহার করে টানেল লাইনিং করেছেন, যা চাপ সহ্য করতে পারে। জার্মান প্রযুক্তির সাহায্যে টানেল বোরিং মেশিনগুলো চাপ নিয়ন্ত্রণ করেছে। একটি ছোট্ট ভুল, যেমন মাটির স্থানান্তর বা ধস, জল প্রবেশ, এসবে শ্রমিকদের জীবনহানি এবং প্রকল্প ব্যাঘাত ঘটতে পারত। সুড়ঙ্গ করা শেষ হলে ভেতরে রেল লাইন বসানো হয়, signal system, overhead, power line এসব ইত্যাদি বিদ্যুৎ সরবরাহ করা হয়। যাত্রীদের নিরাপত্তার জন্য ফায়ার সেফটি, ভেন্টিলেশন এবং ফ্লাড কন্ট্রোল সিস্টেম বসানো হয়। এরপরে 2024 সালে এই মেট্রো রেলটি উদ্বোধন করা হয়। তাই যখনই আপনি এই মেট্রো রেল দিয়ে যাবেন, ভাববেন এর পেছনে একটি বিরাট ইঞ্জিনিয়ারিং পরিকল্পনা রয়েছে। ভিডিওটি কেমন হয়েছে বলবেন।